এলাকা কাঁপবে আপনার ষাট ওয়াট স্পিকারে। সিক্স মান্থ ওয়ারেন্টি সহ আট জিবি speaker চলে আসলো এওয়াই ব্র্যান্ডের। আবারও চলে আসলো এওয়াই speaker একত্রিশ ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ। কারো কি মাইক্রোফোন দিয়ে গান শুনতেও পারবেন, গান গাইতেও পারবেন। আউটডোর এবং ইনডোরের ক্ষেত্রে কারো কি মাইক্রোফোন নিতে পারেন, speaker সহ সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। ট্যুরে যাবেন, ক্যারি করবেন, টিডব্লিউএস এই স্পিকারটা নিতে পারেন, আট ওয়াটের, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকে শখের গ্যাজেট থেকে। ল্যাপটপ বা কম্পিউটারের সাথে যারা speaker ফাংশনটা খুঁজতেছেন তাদের জন্য speaker থাকবে, এবং যারা নাকি ট্যুর পাগল বাট এন্টারটেনমেন্ট দরকার, speaker ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু আজকে speaker থাকবে। তো আজকে এই স্পিকারগুলো নিয়ে কথা বলার জন্য বরাবরের মতো রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি বাজেটের ভিতরে স্পিকারগুলো থাকবে কিনা?
অবশ্যই ভাই, বাজেটের ভিতরে speaker থাকবে এবং আমাদের কাছে আপনার bluetooth speaker আছে, অথবা যারা গান লাভার আছে, যারা মিউজিক লাভার আছে, যারা সবসময় গান গাইতে পছন্দ করে, গান শুনতে পছন্দ করে, তো তাদের জন্য কিন্তু আজকে bluetooth speaker আছে।
ওকে, প্রত্যেকটা স্পিকারের প্রাইস জানবো বা কোনো স্পেক থাকলে সেগুলো জানবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে, আর যারা আসতে পারবে না কর্মব্যস্ততার কারণে ঢাকায় রয়েছে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে চায় তাদের জন্য কি সুবিধা রয়েছে?
জি, হ্যাঁ, তাদের জন্য আপনার কুরিয়ার অপশন আছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
ওকে, আজকে সর্বনিম্ন প্রাইস থাকবে কত?
সর্বনিম্ন আজকে প্রাইস থাকবে আপনার তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা। কোন স্পিকারটা থাকবে তিনশো নিরানব্বই টাকা?
আজকে সবচেয়ে কম দামের মধ্যে তিনশো নিরানব্বই টাকা speaker তো দেখাবো, আগে সবচেয়ে কম দামের bluetooth স্পিকারটা দেখাই, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
যেমন এই যে একটা আছে, এটার সাথে কিন্তু আপনার একের ভিতরে সবই পাচ্ছেন।
ওকে,
যেমন এটার ভিতরে আপনার bluetooth bluetooth পাচ্ছিলেন, প্লাস হচ্ছে আপনার pen drive, memory card use করতে পারবেন এবং ক্যারি করার জন্য কিন্তু খুব সুন্দর একটা বেল্ট থাকবে।
রাইট রাইট,
প্লাস এটা কোয়ালিটি ভালো, bluetooth কানেকশন দিয়ে কিন্তু আপনার দশ মিটার দূর থেকেও কিন্তু আপনার মিউজিকটাকে কন্ট্রোল করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। যদি একটা রুমে দশ থেকে বারো জন যদি থাকেন তাও খুব সুন্দরভাবে এই স্পিকারটা ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা চারশো নিরানব্বই টাকায়।
ওকে ওকে, মাত্র চারশো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা
জি, এর থেকেও কম দামি আছে, ফুল ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবেন প্রাইসগুলো। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন bluetooth speaker, এই যে একটা আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা সাউন্ডটা কিন্তু অনেক বেশি হবে এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল।
আচ্ছা, ও রিচার্জেবল। ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা যে সাউন্ডটা শোনালাম, এটা সাউন্ডটা কিন্তু খুবই ভালো। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার মুড দেওয়া আছে, বিভিন্ন ধরনের মুড দেওয়া আছে। এটা কিন্তু টাইপ সি পোর্টে ফাস্ট চার্জ হবে, প্লাস হচ্ছে U S B pen drive memory card use করতে পারবেন।
টাইপ সি পোর্টে। ওকে, আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। একটা speaker, একটা বেস কন্ট্রোল দেওয়া আছে, ক্যারি করা কিন্তু খুবই ইজি।
ওকে ওকে
চাইলে কিন্তু যারা বাইক লাভার আছেন তারাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন অথবা ক্যারি করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন মিডিয়ামের মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা কিন্তু ক্যারি করা হয়েছে, এটা কিন্তু অ্যাপেল শেপের, নিউ অ্যাপেল বলে যায়।
জি, আচ্ছা
এটাতে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে অথবা ওয়্যার দিয়ে চাইলে ইউজ করতে পারবেন, সাথে কিন্তু bluetooth অপশন থাকবেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা একবার ফুল চার্জ দিলে মিনিমাম আপনার দুই থেকে আড়াই ঘন্টার মতন নন স্টপ আপনি মিউজিক শুনতে পারবেন।
প্রাইস দিবেন কত? এটা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চান, যেমন এই যে একটা আছে, এটা কিন্তু অনেকটা জেবিএল এর মতন লুকিং করছে।
রাইট, ও
এটা সাউন্ডও কিন্তু খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলেও কিন্তু সাউন্ড ফাটে না, বেস কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, ওকে
আর এটাতে কিন্তু আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড, অন্য অন্য ডিভাইস চালিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন এবং টাইপ সি পোর্টে ফাস্ট চার্জিং হবে।
ওকে ওকে
এবং এখান থেকে কিন্তু আপনার মুড চেঞ্জ করতে পারবেন, সাথে কিন্তু এফএম মোডও থাকবে।
রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল আছে, এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, দেখতেও কিন্তু খুবই ভালো।
ওকে, আচ্ছা, হুম, ও সেই কালার তো, রাইট, Sound
Share your music.
এটা কিন্তু মিউজিক অনেক ভালো, বেস যেরকম বেস এরকম কোয়ালিটি।
কোয়ালিটি তো বেস্ট।
প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার দেখেন লুকিংটা দেখেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
রাইট, ওকে,
আসলে এই ধরনের প্রাইসের মধ্যে এই ধরনের speaker আশাই করা যায় না, কারণ তারপর আপনার কোয়ালিটি ভালো, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
কত ঘন্টা ব্যবহার করা যাবে ভাই এগুলো?
এটা আপনার একবার ফুল চার্জ দিলে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
রাইট, ওকে,
তো এটা তো আপনার pen drive, memory card plus Bluetooth option আছে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়বে এটা প্রাইস।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অনেক সময় ক্লাসে যারা ইউজ করতে চান, যাদের কণ্ঠের একটু প্রবলেম আছে, জোরে কথা বলতে পারেন না, তারাও কিন্তু আমাদের কাছে speaker নিতে পারবেন।
রাইট, ওকে, আচ্ছা,
যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার লেকচার দেওয়ার জন্য অথবা মাথায় ব্যান্ড হিসাবেও চালিয়ে ইউজ করতে পারবেন মাইক্রোফোনটা। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, pen drive, memory card use করতে পারবেন। এখানে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এফএমও আছে, চাইলে speaker হিসেবে ইউজ করতে পারবেন এবং সাউন্ডটা কিন্তু অনেক লাউড হবে।
ওকে,
তো এটা আস্তে কথা বললেও মোটামুটি আপনার তিরিশ থেকে চল্লিশ জন বা পঞ্চাশ থেকে আশি জন যদি থাকে তাও খুব সুন্দরভাবে কভার করবে এই speaker টা।
আচ্ছা আচ্ছা,
এটা সাইডে কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে, বেল্টের সাথে কিন্তু আপনার ক্যারি করা একটা বেল্ট দেওয়া আছে সাইডে, যেটা লেডিসরাও চাইলে ইউজ করতে পারবেন।
রাইট, ওকে ওকে ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা তেরোশো টাকা, তেরোশো টাকা জি।
এটার প্রাইসটা পড়তেছে তেরোশো টাকা। জি, ওকে ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এগুলো আছে, যেমন এই একটা মডেল আমি দেখাই, এই একটা মডেল আছে যারা এখানে আপনারা সবসময় মিউজিক করতে পছন্দ করেন, যে কোনো ট্যুরে যাচ্ছেন আপনার সবাই মিলে গান করবেন বা আপনি ঘরে বসে গান গাচ্ছিলেন, অথবা যারা
হুম,
Bluetooth mode.
মসজিদ মাহফিলে যারা ইউজ করতে চাচ্ছিলেন তারাও কিন্তু চাইলে এগুলো ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটাতে ইকো আছে, ইকোটা চাইলে মাইনাস করে দিতে পারবেন।
মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু, স্টুডেন্টরা চাইলেও কিন্তু হচ্ছে গজল বলতে পারবে এটা দিয়ে।
হ্যালো চেক, হ্যালো, হ্যাঁ রাইট, এগুলো দিয়ে আপনি ইউজ করতে পারবেন। Pen drive, memory card use করতে পারবেন, অবশ্যই কোয়ালিটি ভালো হবে। প্রাইস পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা জি।
প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা। জি,
তারপর আমাদের কাছে এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপডেট মডেল, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
হুম,
এটাতে কিন্তু আপনি pen drive, memory card use করতে পারবেন।
জি,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা। জি, ওকে,
জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর শেষ নেই, আমাদের কাছে ভালো ভ্যারাইটিস আছে।
হ্যাঁ,
যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
এটাতে ব্যাটারি প্রবলেম হলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
রাইট,
এটা হচ্ছে আপনার নয় ওয়াটের। আর হ্যাঁ, এটাতে আপনার ওয়্যার দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন, bluetooth অপশন আছে, রেকর্ড অপশন আছে, plus micro S D card option দেওয়া আছে।
নাইন ওয়াটের। ওকে ওকে ওকে
মাইক্রো এসডি কার্ড ঢুকে আপনি চাইলে রেকর্ডে চাপ দিলে আপনি যখন কথা বলবেন তখন কিন্তু কথাগুলো রেকর্ড হয়ে যাবে মেমোরি কার্ডে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা জি।
ওকে ওকে, এটার প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো, এটা হচ্ছে ডুয়েল ব্যাটারি, এটা হচ্ছে পনেরো ওয়াটের।
পনেরো ওয়াটের। ওকে,
হ্যাঁ, এটা কিন্তু অনেক লাউড সাউন্ড হবে, মোটামুটি যদি আশি জন থাকে তাও এই speaker দিয়ে খুব সুন্দরভাবে কভার করতে পারবেন এবং যেটা bluetooth দেওয়া আছে, bluetooth দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আপনি একদম প্রফেশনাল ভাবে গান করতে পারবেন।
ওকে,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমি একটু কম দামি speaker যেটা বললাম ভিডিও শুরুতেই, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে।
জি, ওকে,
এটা মডেলটা হচ্ছে আপনার ডি সেভেন, এটা হচ্ছে আপনার ইউএসবি পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার ভলিউম দেওয়া আছে, ভলিউম দিয়ে কিন্তু সাউন্ডটা কম বেশি করতে পারবেন, ইউএসবি পাওয়ার অডিও সাউন্ড। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে তিনশো নব্বই টাকায়।
কম্পিউটার বা ল্যাপটপের সাথে ব্যবহার করা যাবে, ইউজ করতে পারবে, রাইট, ওকে,
ল্যাপটপের সাথে অথবা মোবাইলের সাথেও চাইলে ইউজ করতে পারবেন। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন bluetooth স্পিকারের মধ্যে বিভিন্ন ধরনের চাচ্ছিলেন, যেমন এই যেগুলো আছে এগুলো এর মধ্যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
হুম,
এটা আপনি সরাসরি bluetooth ইউজ করতে পারবেন, অথবা এখানে কিন্তু আপনার বেল্ট দেওয়া আছে যেটা সাইডে ক্যারি করার জন্য।
রাইট, ওকে,
তো এটা টিডব্লিউএস আছে, যেটা হচ্ছে আলাদা একটা speaker যদি থাকে এটার সাথেও কিন্তু আপনি পেয়ার করে ইউজ করতে পারবেন।
দুইটা পেয়ার করা যাবে এবং হ্যান্ডস ফ্রি কল অপশন আছে এবং bluetooth ফাইভ পয়েন্ট জিরো আছে।
জি জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে ফাইভ ভোল্টের এটা, এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো।
জি, ছয় ঘন্টার মতন।
রাইট,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, ছোটোর মধ্যে অনেক লাউড speaker চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার লুকিংটা দেখতে কিন্তু খুবই ভালো। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা,
ওকে, এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। কালার ভেরিয়েন্ট হচ্ছে এগুলো আছে এবং
ষোলোশো টাকা। জি, আর এগুলো কিন্তু অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
সিক্স মান্থের ওয়ারেন্টি থাকবে এটার।
জি, যারা আপনার মিউজিক শুনতে পছন্দ করেন তারাও এই মডেলগুলো নিতে পারেন।
ওকে,
তারপরে এওয়ার মধ্যে যদি একটু বেটার সাউন্ড কোয়ালিটি চান তাহলে আমি বলবো এই যে একটা মডেল নিতে পারেন, এটা হচ্ছে ওয়াই টু হান্ড্রেড মডেল। এটা কিন্তু আপনার হ্যাঁ ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালারে যেটা হবে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো।
Y two hundred, okay
এগুলো কিন্তু আপনার ফুল বেস দিলেও কিন্তু আপনার সাউন্ড ফাটে না এবং আপনার একটানা যদি মিউজিক শোনেন চার থেকে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে,
এটার ব্যাটারি মিলিঅ্যাম্পিয়ার হচ্ছে পঁচিশশো এমএএইচ এ।
পঁচিশশো এমএএইচ এর। ওকে ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা।
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো চান, আসলে ভালো শেষ নেই, আমাদের কাছে কিন্তু ভ্যারাইটিস টাইপের আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
জি, ওকে, আচ্ছা, Y three eight two, okay,
হ্যাঁ, এটা কিন্তু আপনি একবার ফুল চার্জ দিলে আট ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন।
আট ঘন্টার মতো ব্যাকআপ।
এবং এটা কল লিস্টে অপশন দেওয়া আছে, যেটা আপনার ব্লুটুথের মাধ্যমে কানেকশন থাকলে আপনি যে কেউ যদি কল দেয় এখানে রিসিভ করে এখান থেকে কথা বলতে পারবেন, মাইক্রোফোন সহ এটা।
ওকে ওকে,
আর এটার মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল, এটা কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার waterproof, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এবং এটা থেকে আপনার টিডব্লিউএস আছে, যে আপনার সেম মডেল যদি আরেকটা speaker থাকে তাহলে কিন্তু একসাথে পেয়ার করতে পারবেন দুইটা, এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
রাইট, ওকে,
এটার সাথে কিন্তু আপনার U S B port, micro S D option, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কারোকে হিসাবেও চাইলে যারা ইউজ করতে চাচ্ছিলেন একটু প্রফেশনাল ভাবে ভালো কোয়ালিটির মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে এটা নিতে পারেন। ছোটোর মধ্যে কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো, সাথে মাইক্রোফোন থাকবে।
ওকে,
আপনি তিরিশ ফিট দূর থেকে কিন্তু কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে। যারা বাচ্চাদের যারা মাইক্রোফোন দিতে চান অথবা যারা ক্লাসরুমে ইউজ করতে চান, ছোটোর মধ্যে বাজেট কম, তাহলে আমি বলবো একটা মডেল আছে, সাউন্ড ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা জি।
প্রাইস পড়তেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি ওকে।
এর থেকেও যারা প্রফেশনাল ভাবে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে আমাদের কাছে ভালোর শেষ নাই, আমাদের কাছে ভ্যারাইটিস টাইপের আছে। যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, এটা আনবক্স করে দেখাচ্ছি না, আমাদের অন্যান্য ভিডিওতেও কিন্তু আপনার এগুলো দেওয়া আছে।
ও
আর এটাতে কিন্তু আপনার চাইলে এই যে মাইক্রোফোন দেওয়া আছে ম্যাচিং করা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এগুলোতে আপনি ইকো ভলিউম সবকিছু আলাদা কন্ট্রোল করতে পারবেন এবং মাইক্রোফোনটা আপনার মিনিমাম ষাট ফিট দূর থেকে হ্যালো বললেও কিন্তু সবাই শুনতে পারবে, ষাট ষাট ফিট দূর থেকে।
ষাট ফিট দূর থেকে।
এবং এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটবে না।
ওকে ওকে ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো টাকা।
জি।
জি ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যারা দুইজনে গান করবেন, তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এটা একটা আছে, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটে না, ডবল।
ও
আপনি চাইলে দুইজনও কথা বলতে পারবেন অথবা ক্লাসরুমও চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
জি ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার সাইডে ক্যারি করার জন্য যারা আপনার কারো কি মাইক্রোফোন চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই জোস একটা মাইক্রোফোন। এটার সাথে দুইটা মাইক্রোফোন থাকবে এবং একটা speaker থাকবে।
ওকে
স্পিকারটা কিন্তু সাইডে বেল্ট দেওয়া আছে যেটা ক্যারি করার জন্য, এবং ফুল সাউন্ড হলেও সাউন্ড ফাটবে না, খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন তো সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে সাউন্ড শুনে তারপর আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা লেভেল টু তে শপ নাম্বার দুইশো পাঁচ বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা মিউজিক লাভার আছেন তারাও চাইলে ইউজ করতে পারবেন। যেমন যারা আর জিবির মধ্যে যারা একটু লুকিং ভালো নিতে চান তাহলে আমি বলবো এটা নিতে পারেন। এটা কিন্তু গিফটের জন্য বেস্ট হতে পারে একটা speaker, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু আপনার বিভিন্ন ধরনের পোর্ট দেওয়া আছে, আপনার অক্স পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এসডি কার্ডের অপশন দেওয়া আছে। তো এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, আট জিবি, মাত্র দুই হাজার টাকা আট জিবি।
এটা প্রাইস পড়তেছে মাত্র দুই হাজার টাকা, আট জিবি আছে।
জি।
ওকে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন একটু প্রফেশনাল ভাবে, যেটা আপনি একটা speaker নিলে যেন টু is to ওয়ানের মতো সাউন্ড পান, যেমন আমাদের দোকানের থেকেও যদি আরো বড় রুমও হয় তাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাভার করবে।
হুম, এবং আট ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ, আর এটা মডেলটা হচ্ছে আপনার Y seven double eight model, আর এটার লুকিংটা কিন্তু খুবই ভালো।
okay আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়তেছে আঠাশশো পঞ্চাশ টাকা।
জি।
জি ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আট জিবির মধ্যে যারা চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে একটা নিতে পারেন, এটা কিন্তু পুরোটা কিন্তু আট জিবি, পুরোটাই আট জিবি।
পুরোটাই আর জিবি, রাইট। ওকে, এটা পুরো আর জিবি।
এটা কিন্তু আপনার কালারটা কিন্তু বিভিন্ন কালার হবে, চাইলে লাইট অফ করে রাখতে পারবেন।
ওকে,
এবং এটা আপনার যখন রেড কালার হবে অন্ধকারে দেখবেন তখন মনে হবে একদম ফায়ার, রাইট।
খুব ভালো লাগে, মানে একটু পার্টি টাইপের যারা করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন। ওকে,
জি। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা পড়তেছে এটা প্রাইস। জি ওকে।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই ভালো একটা মডেল। এটা কিন্তু আপনার দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ক্যারি করার জন্য সাইডে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এই যে সাইডে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু ট্রান্সপারেন্ট করছে।
ও খুবই সুন্দর তো ভাই এটা। রাইট,
যেমন এখানে কিন্তু আপনি ঠিক এই যেভাবে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো। ভিতরে কি কি আছে এগুলো কিন্তু সবকিছুই দেখতে পারবেন এবং অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
ওকে,
এই স্পিকারগুলো কিন্তু আপনার আনঅফিসিয়াল হয়, অফিসিয়াল হয়, আমাদের কাছে কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র আঠাইশশো টাকা। জি আচ্ছা ওকে,
জি। তারপরে চান যারা আপনার আর একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু ক্যারি করার জন্য সাইডে একটা বেল্ট দেওয়া আছে, যেটা আপনার হাতে ধরে রাখতে পারবেন।
আচ্ছা ক্যারি করা যাবে। এটা টিডব্লিউএস ফাংশন আছে, আট ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, বিশ ওয়াটের speaker পেয়ে যাবেন এটা আর কি, ঠিক আছে।
জি জি।
আর এটা আর কি কি ফাংশন আছে আপনার?
এটাতে কিন্তু আপনার আর জিবি লাইট দেওয়া আছে, সাইডে থেকে কিন্তু আপনার কালার হবে এবং আপনার কালারগুলো চাইলে অফ অফ করে রাখতে পারবেন এবং হালকা ছিটা পানি পড়লেও কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না, খুব সুন্দরভাবে ক্যারি করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার এফ এম ফাংশনও পেয়ে যাবেন।
জি। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়তেছে মাত্র উনত্রিশশো টাকা।
জি।
জি
যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন আপনার একত্রিশ ওয়াটের মধ্যে, তাহলে আমি বলবো যে এটা নিতে পারেন।
হ্যাঁ, মানে আরো ওয়াট বেশি, আরো সাউন্ড বেশি।
আরো সাউন্ড বেশি, এটা কিন্তু টু is to ওয়ানের মতন সাউন্ড পাবেন। যেমন আপনার ঘরে যদি তিনটা speaker থাকে ওফার সহ, যেরকম সাউন্ড পাইতেন ঠিক এরকমই সাউন্ড পাবেন এই স্পিকারটা।
আচ্ছা হুম
এটা কিন্তু সাইজ ছোট হলে কি হবে, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা ওকে
এটাতে কিন্তু আপনার টিডব্লিউএস আছে এবং এটা আপডেট মডেল করছে, এটা কিন্তু টাইপ সি পোর্টের এবং সিক্স মান্থ ওয়ারেন্টি আছে।
ওকে
এটাতে কিন্তু আপনি চাইলে পেন ড্রাইভ অথবা মেমোরি কার্ড চাইলে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন, bluetooth অপশন তো থাকবেই। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা ছয় মাসের ওয়ারেন্টি সহ, প্রাইস পাবে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, এটা একটা আর্মি কালার আছে, আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল।
ভাই এটার একটা আর্মি কালার আছে,
ওইটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু ক্যারি করতে পছন্দ করেন, সবসময় ক্যারি করার জন্য চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার দেখতে কিন্তু একদম প্রফেশনাল, অনেকটা আপনার অন্য অন্য ব্র্যান্ড আছে ঠিক এরকমই দেখতে, আপনার আপনারা জানেন যেটা পপুলার ব্র্যান্ড বলে, হ্যাঁ, তো ওইটার মতন কিন্তু আমি নামটা নিতে চাচ্ছি না, তো ওইটার মতনই কিন্তু আপনার কোয়ালিটি পাবেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি ওকে হ্যাঁ ও রাইট ওকে, এটা বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো। এটা তো কিন্তু আপনার pen drive, memory card use করতে পারবেন, চাইলে ওয়্যার ইউজ করতে পারবেন এবং সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা, ওয়াই ডাবল এইট সেভেন।
জি।
ভাই এর থেকে বড় আরো কিছু আছে কিনা?
এর থেকে আরো আরো ভালো চান?
আরো ভালো চাচ্ছি।
আচ্ছা, এর থেকে যদি আরো ভালো চান, আরো ভালো আছে, ভালোর শেষ নাই, আমাদের কাছে সব ধরনের ভালো আছে।
আচ্ছা সেটা কোনটা?
যেমন এর থেকে যদি আরো বেটার কোয়ালিটি চান, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু ভাই দেখেন, এটা কিন্তু বিগ সাইজ, ষাট ওয়াটের।
আচ্ছা ও বিগ সাইজ, ষাট ওয়াটের।
এটা কিন্তু আপনি যখন নিয়ে রাস্তায় হাঁটবেন তখন আপনি বুঝতে পারবেন আসলে সাউন্ড কিরকম, কোয়ালিটি কিরকম, পুরো এলাকা কাঁপবে ভাই।
হ্যাঁ মানে পুরো এলাকা কাঁপবে এটা দিয়ে।
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এখানে কিন্তু আপনার সব ধরনের অপশন দেওয়া আছে।
আচ্ছা
আর এটা মোটামুটি একটা পার্টিতে যদি নিয়ে যান আর কোনো speaker লাগবে না, আর কোনো speaker লাগবে না।
আর কোনো speaker লাগবে না। ওকে ওকে
তো এটা প্রাইসটা রিজনেবল, সিক্স মান্থ ওয়ারেন্টি সহ, অবশ্যই ওয়ারেন্টি সহ দেখে কিনবেন।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
জি।
সো ভিউয়ার্স আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো speaker দেখিয়ে দিলাম আপনাদের শখের গ্যাজেট থেকে। কোন স্পিকারটা আপনার পছন্দ জাস্ট স্ক্রিনশট দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে দুইশো পাঁচের বি আলপনা প্লাজা এলিফেন্ট রোডে। আর যারা আসতে পারবে না তারা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো জাস্ট কুরিয়ার চার্জে অ্যাডভান্সের মাধ্যমে। সো ভিউয়ার্স যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শখের গ্যাজেটে থাকার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।